বেজে বলে বাজে খোল,
খোল বেজে বলে বাজে খোল বাজে খোল।
বাজে খোল, বাজে খোল, বাজে খোল।
আরে কি বাজে খোল,
ও যাতনা হয়ে গেল।
কি হয়েছে?
বাজে খোল।
এত রাত্রিতে কেন করছেন গন্ডগোল?
হরি বল।
হ্যাঁ,
পাসপোর্ট দাও, পাসপোর্ট দাও।
চলে যাবে।
কি হবে?
ওনার যাতনা।
আচ্ছা, বিষয়টা কি সেটা তো বলতে হবে।
আচ্ছা, ও পাসপোর্ট কোথায় পাবে?
সবে মাত্র উঠলাম।
আচ্ছা
আরে বাজে খোল।
আচ্ছা, বিষয়টা একটা গন্ডগোল হয়ে গেছে।
আরে সাউন্ডম্যান ঠিকঠাক সাউন্ড দিতে পারছে না, তো এটা বাজে খোল।
ভক্তমন্ডলী, মায়ের একটা ঘটনা ঘটেছে।
হরি বল।
আমার দাদা আমার সঙ্গে ইন্ডিয়া থেকে এসেছে মৃদঙ্গ সঙ্গত করতে, মানে খোল বাজাতে। এখন মহারাসে তো খোল বাজছে, এই খোল বেজে পদকারের ভাষা নিয়ে একটা শব্দ ব্যবহার হয়েছে, তাতে ওনার একটু মান সম্মান লেগেছে।
যাতনা লেগে গেছে।
হ্যাঁ, বিষয়টা ওই যে খোল বেজে বলছে বাজে খোল, আর ওনার হয়েছে গন্ডগোল। বিষয়টা কি আমি একটু বুঝিয়ে বলি। জয় মহাপ্রভু কি। এটা বাজালে বাজে, বাজালে বাজে, তুমি রাগ করো না, মানুষ বুঝলে বোঝে। হ্যাঁ, বিষয়টা একটু শোনো। আজকের হরিনামে এটি খোল বাজছে তো, শ্রীখোল। আচ্ছা, এই খোলের প্রাণ আছে? প্রাণ নেই। কথা বলতে পারে? কথা বলতে পারে? উত্তেজনায় সাড়া দিতে পারে? পারে না তো। কি দিয়ে তৈরি তোমার খোল?
মাটি, চামড়া, তার ভিতরে হাওয়া।
মাটি, চামড়া, ভিতরে হাওয়া, প্রাণ নেই। কিন্তু আপনি যে রাগ করছেন দাদা, শুনুন ঘটনা। এই হরিনাম সংকীর্তনে মাটির খোল, জড় পদার্থ, যে উত্তেজনায় সাড়া দিতে পারে না, প্রাণ নাই, কথা বলতে পারে না, এই মাটির খোল হরিনাম সংকীর্তন মহারাসে আজকে বেজে কি বলছে জানো? বলছে বাজে খোল, খোল বেজে বলে বাজে খোল,
বাজে খোল খোলবে যে বলে বাজে খোল,
বলে খোল বেজে বলে বাজে খোল।
খোলবে যে বলে বাজে খোল,
আচ্ছা, কেউ করো না গন্ডগোল। খোল বেজে বলছে বাজে খোল। কাদের খোল বাজে? বলে যারা বলে না মুখে হরি বল, তাদের খোল বাজে খোল।
বলে না মুখে হরি বল তাদের খোল বাজে খোল,
যারা কোনোদিন বলে না হরি বল, তাদের খোল বাজে খোল,
বাজে না বলে না হরি বল তাদের খোল বাজে খোল।
বাজে খোল।